আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। তো আপনারা যে যেখান থেকে আমার ভিডিও দেখতেছেন, দেশ বা দেশের বাইরে থেকে, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। তো আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, এই কামনা করে আজকে নতুন ভিডিওটা আরম্ভ করতেছি। তো আজকে যে বিষয়ে আলোচনা করবো সেটা হচ্ছে কলিজা কাঁপানো মরন বান। তো বন্ধুগণ, কলিজা কাঁপানো মরণ বানটা কী বা কীভাবে কাজ করে সে সম্পূর্ণ বিষয়ে আলোচনা করবো এবং আপনার শত্রুর উপর কীভাবে প্রয়োগ করে আপনার শত্রুকে মেরে ফেলবেন কীভাবে সে সম্পূর্ণ বিষয়ে আলোকপাত করবো, বুঝিয়ে দেবো, শিখিয়ে দেবো। এই জন্য ভিডিও না টেনে সম্পূর্ণ দেখবেন, এ টু জেড বুঝতে পারবেন। আর যখন ভিডিও টেনে দেখবেন তখন বুঝতে সমস্যা হবে, আপনার কাজ হবে না। অতএব পুরো ভিডিও দেখবেন, শুনবেন, জানবেন, তারপরে কাজ করবেন। আশা করি আপনাদের ভুলভ্রান্তি হবে না। তো বন্ধুগণ, কলিজা কলিজা কাঁপানো মরন বান যেটা আছে বা কলিজা ছেঁড়া মরন বান যেগুলো হয়, এগুলো সরাসরি কলিজার উপর আক্রমণ হয়। জিন চালানোর মাধ্যমে কলিজা সরাসরি আক্রমণ হবে এবং কলিজা আক্রমণ হয়ে ওই শত্রু কলিজার ব্যথা বা যন্ত্রণায়, কলিজার ব্যথা এবং যন্ত্রণায় সে মৃত্যুবরণ করবে। একশো পার্সেন্ট গ্যারান্টিযুক্ত কাজ এগুলা। এগুলো কোনো কোনো রকম মিস হওয়ার কোনো সম্ভাবনা নাই। এগুলো সবকটাই কার্যকরী। আর আপনারা জানেন আমি কার্যকরী নকশা ছাড়া আপনাদের মাঝে দিই না, কারণ আপনারা সফল যেখানে হবেন ওখানে আমার সার্থকতা। আপনারা যদি ব্যর্থ হন সেখানে আমি ব্যর্থ। আপনারা সফল মানে আমি নিজেই সফল, আপনারা ব্যর্থ মানে আমি নিজেই ব্যর্থ। তো অনেকে আছেন যারা শত্রু জ্বালা অতিষ্ঠ হয়ে গেছেন, শত্রু আপনার বাঁচতে দিচ্ছে না, বিভিন্নভাবে জ্বালাতন, মারামারি, কাটাকাটি থেকে শুরু করে বিভিন্ন সংঘাত হতে পারে। জীবনে চলার পথে যেমন বন্ধুত্ব তৈরি হয়, ঠিক একইরূপভাবে শত্রুতা কিন্তু হয়ে যায়। তো শত্রুতা বা এমন পর্যায়ে চলে যায় যে তাকে না মারলে আর নিজের বেঁচে থাকা যাচ্ছে না বা নিজের বেঁচে থাকা কঠিন হয়ে যাচ্ছে। ঠিক এমন অবস্থা আপনি যদি বানটি প্রয়োগ করেন একশো পার্সেন্ট কার্যকরী কাজ হবে। তো বন্ধুগণ, শত্রু দেশ থেকে থাক বা দেশের বাইরে থাক বা পৃথিবীর শেষ প্রান্তে থাক, যেখানে থাক, যে অবস্থায় থাক, আপনার কাজ একশো পার্সেন্ট হবে, ওটা আপনাকে টেনশন করতে হবে না। অনেকে আছেন যে দূরে থেকে কাজ হবে কিনা, তো ভাই এগুলো কাজ দূরে থেকেও হয়, কাছে থেকেও হয়। আপনি যেখানে থাকেন না কেন কাজ করতে পারবেন। পৃথিবীর শেষ প্রান্তে থাকলেও কাজ হবে, এগুলো জিন চালানোর কাজ, এগুলো আপনাকে টেনশন করতে হবে না। তো আর এলা মনে করেন একটু উনিশ বিশ করা যাবে না, যে নিয়ম বলে দেবো ওই নিয়ম অনুযায়ী আপনাকে মূলত কাজটি করতে হবে। তো যাক, আর বেশি কথা পেঁচাবো না, এখন মেন ভিডিওতে আসি। আপনার চ্যানেলটা নতুন যদি দেখে থাকেন বা নতুন আমার দর্শক হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক দিয়ে অল নোটিফিকেশন অন করবেন। এতে করে পরবর্তী সব নতুন নতুন ভিডিওগুলো দেখতে পারবেন সবার আগে। আমি নিয়মিত বান বশীকরণ থেকে শুরু করে জিন সাধনা, ব্ল্যাক ম্যাজিক, তন্ত্রমন্ত্র জগতের সমস্ত ভিডিও আপনাদের মাঝে উপস্থাপিত করে থাকি। এগুলো জানতে শিখতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো বন্ধুগণ, এই কাজটি করতে গেলে যেটা করবেন, আপনার কাঙ্ক্ষিত স্ক্রিনে যে নকশাটা দেখতে পাচ্ছেন, এই নকশা দিয়ে মূলত কাজটা করতে হবে আপনাকে। এই নকশাটা আপনাকে অঙ্কন করতে হবে। একটা সাদা কাগজ নেবেন, সেই সাদা কাগজের সম্পূর্ণ রূপে নকশাটা অঙ্কন করতে হবে। সাদা কাগজের উপর সম্পূর্ণ নকশাটা আপনাকে অঙ্কন করতে হবে লাল কালি দিয়ে। আপনি একটা জিনিস লক্ষ্য রাখবেন, কাগজটা যেন পাক পবিত্র হয়, কাগজের উপর কোনো রকম নোংরা আবর্জনা যেন না ভরে থাকে, কোনো রকম নোংরা আবর্জনা যেন কাগজের উপর না ভরে থাকে, সে ফ্রেশ চকচক সাদা কাগজ হতে হবে। তার উপরে আপনি নকশাটা অঙ্কন করবেন। স্কেল ব্যবহার করতে পারেন, স্কেল ব্যবহার করে নকশা অঙ্কন করতে পারেন, এতে করে তেড়া বেঁকা হবে না। তো যেভাবে আছে হুবহু ওইভাবে আপনাকে নকশা অঙ্কন করতে হবে, উনিশ বিশ করার চেষ্টা করবেন না, তাহলে কিন্তু কাজ হবে না। তো এইভাবে করে আপনি সম্পূর্ণ নকশা অঙ্কন করবেন এবং নিজেই পাক পবিত্র থাকবেন। আর এই নকশাটা যে কোনো টাইমে লিখতে পারেন, যে কোনো সময় লিখতে পারবেন, যে কোনো দিনে লিখতে পারবেন। তবে রাতে লেখা, এটা লেখার জন্য উপযুক্ত একটা সময়। দিনে লিখলে অনেক সময় কাজ হয় না এবং রাতে একশো পার্সেন্ট কাজ হয়। আপনি রাত দশটা বা দশটার পরে যে কোনো টাইমে নিরিবিলি জায়গায় বসে, একাকী বসে, কোলাহলমুক্ত জায়গায় বসে আপনি সম্পূর্ণ নকশাটা অঙ্কন করে ফেলবেন, লিখবেন। নকশা লেখা অবস্থায় কারোর সাথে কোনো রকম কথাবার্তা বলবেন না। নকশা লেখা হয়ে যাবে, তারপর কথা বললে সমস্যা নেই। তো নকশা যখন লিখবেন, লেখার পর নকশার নিচে আপনাকে আঙ্কিত শত্রুর নাম এবং তার নিচে তার পিতার নামটা দিয়ে দিবেন। প্রথমে শত্রুর নাম, তার নিচে তার পিতার নামটা দিয়ে দিবেন। দিয়েতে সম্পূর্ণ নকশাটা আপনি প্রস্তুত করে নেবেন। প্রস্তুত হয়ে যাওয়ার পর এই নকশাটা আপনাকে আগুনে পোড়ায় ফেলতে হবে। আগুনে পোড়ে ফেলতে হবে, মোমবাতির আগুনে পোড়ে ফেলবেন। একটা মোমবাতি কিনে নিয়ে আসবেন, সেই মোমবাতির আগুনে পোড়ায় ফেলবেন। আপনার কাছে আপনাকে আর কিছু করা লাগবে না। আপনি শুধু অপেক্ষা করবেন, ওই শত্রু আপনার কয়েকদিনের মধ্যে ওর কলিজার ব্যথায় সে মারা যাবে। হাজারো কবিরাজ, হাজারো ডাক্তারের কাছে গেলেও এর কেউ ভালো করতে পারবে না। এটা আমি তান্ত্রিক আপনাকে গ্যারান্টি দিলাম। তো ভিউয়ার্স, খুব সহজভাবে সহজ নিয়মে বুঝাই দিলাম, এতে কোনো না বোঝার কিছু নাই। আমি সুন্দর করে বুঝাই, আর আমি সব পরীক্ষিত তদবির দিই, যে সহজ সহজ তদবির দিই যাতে আপনারা কাজ করতে পারেন। আমি কঠিন কোনো তদবির আপনারা দিই না। তো যাই হোক, এভাবে মূলত কাজ করলে আপনার কাজটা সম্পূর্ণ হবে। তো যারা অনুমতি নেবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কমেন্টে নিজের নাম লিখবেন, অনুমতি দিয়ে দেবো। কারণ আপনার নাম না জানলে অনুমতি কীভাবে দেবো? আপনাকে অনুমতি দিতে গেলে আপনার নাম জানতে হবে। আর এই জন্য অবশ্যই কমেন্টে নিজের নাম লিখে দিয়ে যাবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমার দুইটা সূত্র, একটা হচ্ছে চ্যানেল সাবস্ক্রাইব করতে হবে, দ্বিতীয়ত হচ্ছে কমেন্টে নিজের নাম লিখতে হবে, তাহলে অনুমতি পেয়ে যাবেন। তো এই ছিল মূলত আজকের বিষয় ভিডিও। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন সবাই। দেখা হচ্ছে পরবর্তী কোনো এক নতুন ভিডিওতে।